যে জীবন বস্তুর ঊর্ধ্বে, রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, সর্বজনীন, সম্পদ ও দুনিয়া সবার সব। মানবতার রাজনীতি প্রবর্তনের মধ্য দিয়ে মানুষ, মানবতা এবং মানবতার রাষ্ট্র। ইলেকশন কমিশনে যারা দায়িত্বশীল প্রতিনিধি রয়েছেন তারা প্রত্যেকেই একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই মূলত কাজ করে যাচ্ছে বলে মনে করি।
দর্শক, ঢাকা রিপোর্টের পক্ষ থেকে নির্বাচনী ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুর রহমান এবং আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব এবং একই সঙ্গে যিনি ইনসানিয়াত বিপ্লব থেকে মনোনীত হয়ে নারায়নগঞ্জ ১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব শেখ রায়হান রাহবার। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ভালো আছি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে চলছে বিভিন্ন সমালোচনা, বিতর্ক এবং প্রত্যাশা। নির্বাচন কতটা অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু হবে সেই নিয়েই আমাদের আজকের নির্বাচনী ভাবনা। জনাব শেখ রায়হান রাহবার, শুরুতেই আপনার কাছে জানতে চাই, সামনেই তো ত্রয়োদশ সংসদ নির্বাচন, তো এই গুরুত্বপূর্ণ সময়ে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন?
অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবগত আছি তফসিল ঘোষণার আগে এবং এরপর থেকেই দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে সংকট চলছে, সেটা আমাদের প্রত্যেকের সামনেই ঘটছে এবং আমরা অবগত। তো সে জায়গা থেকে মানবতার রাজনীতির প্রবর্তক বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাননীয় চেয়ারম্যান মহোদয় অনেক আগেই আমাদেরকে ইনসানিয়ত বিপ্লব তথা সমগ্র দেশবাসীর কাছে আমাদেরকে যে সংলাপের জায়গা থেকে এবং এই সমস্যা সংকটের এবং সমাধানের জায়গা সেটা বলেছিলেন যে দেশের প্রায় ৮ কোটি ভোটার দেশে এবং দেশের বাহিরে প্রায় ১ কোটি ২০ লাখ ভোটার, তারা যাতে তাদের সুস্থ, স্বাভাবিক, সুন্দরভাবে এবং নিরাপত্তার সহিত তাদের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে, সেজন্য উনি থামস ভোটের অ্যাপস ভিত্তিক থামস ভোটের নির্দেশনা দিয়েছিলেন যে পেপার ভিত্তিক যে ভোটার সিস্টেম সেটা থেকে পরিহার করে অ্যাপস ভিত্তিক। এতে কি হবে যে দেশে এবং দেশের বাহিরে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তার সহিত তার ভোট প্রয়োগ বা ভোট যে অধিকার সেটা প্রয়োগ করতে পারবেন। আমরা প্রত্যেকেই যারা আমরা মনোনয়ন জমা দিয়েছি, আমরা যারা প্রার্থী হিসেবে আছি এবং তার পাশাপাশি সাধারণ জনগণও যারা দায়িত্বশীল এবং সচেতন ব্যক্তিত্ব, তারা প্রত্যেকেই আমি মনে করি যে যথেষ্ট শঙ্কিত আশঙ্কায় আছেন যে আসলেই আমরা সুস্থ স্বাভাবিক লেভেল প্লেয়িং যে ফিল্ডের কথা বলা হচ্ছে সে জায়গা থেকে আমরা ভোট আসলেই কি প্রয়োগ করতে পারবো কিনা। কেননা তফসিল ঘোষণার আগেই থেকেই আমরা দেখলাম যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে বিভিন্নভাবে আঘাত করা হচ্ছে, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এরই অংশবিশেষ হিসেবে আরেকজন প্রার্থী কিছুদিন আগে মারাই গেলেন। তো এভাবে এই হত্যাযজ্ঞ পরিবেশে, এই সংখ্যামূলক পরিবেশে সফলভাবে সুন্দরভাবে ভোটাধিকার প্রয়োগ এবং মানে সুন্দর নির্বাচন প্রশ্নবিদ্ধ, এটা আমার কাছে এবং তার পাশাপাশি প্রত্যেকটা প্রার্থীর কাছেই। তো সে জায়গা থেকে সমাধানের একটাই উপায়, সেটা হচ্ছে অ্যাপস ভিত্তিক নির্বাচনটা পরিচালনা করা।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে নির্বাচন কমিশন নিয়ে অনেকে প্রশ্ন করেছে যে এই নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন কি নিরপেক্ষ, সুষ্ঠু হবে কিনা এবং নির্বাচন কমিশনের জন্য এই নির্বাচন কতটা চ্যালেঞ্জ হবে, সেই নিয়ে আপনাদের এবং ইনসানিয়াত বিপ্লবের কি মতামত রয়েছে?
আমরা অবগত আছি এই যে পোস্টাল ব্যালট নিয়ে দেশে এবং দেশের বাহিরে যা কিছু হচ্ছে, তো সে জায়গা থেকে এবং তার পাশাপাশি এর আগেও বেশ কয়েকটা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং নির্দিষ্ট একটা দলের পক্ষ থেকে হচ্ছে এবং এগুলো সবগুলোই আমরা মনে করি এবং আমি মনে করি যে সচেতন মহলের প্রত্যেকটা ব্যক্তিত্বই এটা মনে করেন যে বর্তমান ইলেকশন কমিশনে যারা দায়িত্বশীল প্রতিনিধি রয়েছেন তারা প্রত্যেকেই একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই মূলত এই নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে বলে মনে করি। এবং সেটা তো প্রমাণিতই দেশে এবং দেশের বাহিরে এই পোস্টাল ব্যালট ইস্যুকে কেন্দ্র করে যা কিছু হচ্ছে, তো সেটা আমি বিস্তারিত সেদিকে যাচ্ছি না। আমি জাস্ট আপনাদের কাছেই এই প্রশ্নের উত্তর এবং সমাধানটা খুঁজতে চাই যে আসলেই কি আমাদের পক্ষে এই যে ফলাফলটা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না সেটার নিশ্চয়তা কে দিবে, বা একটা নির্দিষ্ট একটা মার্কার পক্ষে বা নির্দিষ্ট একটা দলের পক্ষে যে ফলাফলটা যাবে না সেটা নিশ্চয়তা কে দিবে? হ্যাঁ, তো সে জায়গা থেকে আমি মনে করি যে মোটেও আমরা সংখ্যামুক্ত নই এবং সুষ্ঠু ভোট হবে বলে আমি এটা প্রত্যাশাও করি না। এরপরেও বারবার যে জিনিসটা আমরা বলতে চাই সে জিনিসটা হচ্ছে যে যদি আমরা অ্যাপস ভিত্তিক এই নির্বাচন পরিচালনা যে করতাম, তাহলে আমাদের যে প্রবাসী ভাইরা, প্রায় 1 কোটি 20 লাখ যে প্রবাসী ভাইরা আছেন এবং দেশের প্রত্যেক নাগরিক যারা ভোটার, হ্যাঁ, তারা প্রত্যেকে সুন্দরভাবে, এমনকি অসুস্থ এবং যারা দিনমজুর তারাও তাদের ভোটগুলো সুন্দরভাবে প্রয়োগ করতে পারে।
অনেকেই বলছেন যে নির্বাচন আসলে গ্রহণযোগ্যতা অনেকটাই নির্ভর করে সব দলের সক্রিয় অংশগ্রহণের উপর। তো বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আপনি কি মনে করেন, নির্বাচন কি যথেষ্ট প্রতিযোগিতামূলক হবে?
জি, ধন্যবাদ সঠিক সময়ে সঠিক প্রশ্ন করার জন্যে। আমরা জানি যে বর্তমান নির্বাচন কমিশন এবং দেশের চলমান যে রাজনৈতিক সংকট, তার পাশাপাশি বিচার ব্যবস্থা, এই ত্রিমুখী যে অবস্থান, সে জায়গা থেকে যে প্রশ্নটা যে সবার অংশগ্রহণমূলক বা প্রতিযোগিতামূলক যে ভোট, সেটা কি আসলেই সম্ভব হচ্ছে কিনা। তো আমরা এরই মধ্যেই দেখেছি যে নির্দিষ্ট কিছু দলকে, নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, কিছু দলকে নির্বাচন অনুষ্ঠান থেকে বিরত রাখা হয়েছে। তো ঠিক এরকম একটা পরিস্থিতিতে কতটুকুই প্রতিযোগিতামূলক নির্বাচন হবে এবং কতটুকু অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং সবার নিজ নিজ জায়গা থেকে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, তার পছন্দনীয় প্রার্থীকে বেছে নিতে পারবেন, সেটা তো প্রশ্ন সাপেক্ষ। আমি মনে করি যে মোটেও সেটা সমীচীন হচ্ছে না। নির্বাচন কমিশন নির্দিষ্ট কিছু দলকে নিষিদ্ধ করে দেওয়া বা নির্দিষ্ট কিছু দলকে নির্বাচন অনুষ্ঠান থেকে বিরত রাখা, আমি মনে করি এই জায়গার সমাধানটা এভাবে, আমরা ইনসানিয়াত বিপ্লব এর আগে থেকেই, অনেক আগে থেকেই যখন কোনো দলকে নিষিদ্ধ হওয়ার একটা প্রক্রিয়া চলছিল বা প্রশ্ন চলছিল, তখনই মাননীয় চেয়ারম্যান মহোদয় আল্লামা ইমাম হায়াত, যিনি মানবতার রাজনীতির প্রবর্তক ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা, তিনি বারবার বলেছেন যে কোনো দলকে নিষিদ্ধ করা এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না। তো কাজেই প্রত্যেকটা দলের সমান অংশগ্রহণমূলক নির্বাচন হলে জনগণই তার প্রার্থীকে বেছে নেবে এবং যথাযথ ভোট প্রয়োগের যদি পরিবেশটা ঠিক থাকে তাহলে জনগণ তার পছন্দনীয় প্রার্থীকে বেছে নেবে। সেখান থেকেই তার মাধ্যমেই দেশ এবং রাষ্ট্র পরিচালিত হবে, সরকার গঠন হবে। প্রক্রিয়াটির এরকমই হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখছি যে বিভিন্নভাবে ইস্যুগুলো তুলে নির্দিষ্ট কিছু দলকে বাদ দেওয়া হয়েছে, নির্দিষ্ট কিছু দলকে নিষিদ্ধ করা হয়েছে। আবার যারা প্রার্থীরা আছেন তারা কিন্তু ওই নিষিদ্ধ দলের ওই প্রার্থীদেরকে আবার বিভিন্নভাবে এবং সদস্যদেরকে বা শুভাকাঙ্ক্ষীদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছেন যে কোনো সমস্যা নেই, আপনারা এই দলে চলে আসলে দুনিয়াতেও আপনারা মামলা হামলা থেকে বিরত থাকতে পারবেন, সব রকমের সেবা পাবেন এবং বেহেশতেরও টিকিট বিক্রি করা হচ্ছে। যদিও বা বেহেশত এবং দোজখ দুনিয়ার কোনো ব্যক্তির উপরে নির্ভর করে না।
সর্বশেষ আপনার কাছে যেটি জানতে চাই যে চলমান যে রাজনৈতিক সংকট, প্রতিহিংসা, এই থেকে উত্তোলনের জন্য আসলে ইনসানিয়াত বিপ্লবের পরিকল্পনা কি?
ইনসানিয়াত বিপ্লব মূলত সর্বপ্রথম যে জিনিসটা চায় সেটা হচ্ছে যে মানব সত্তার পুনরুদ্ধার। ইনসানিয়াত বিপ্লবের মাননীয় চেয়ারম্যান মহোদয়, মানবতার রাজনীতির প্রবর্তক ও প্রতিষ্ঠাতা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, যিনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে জীবন বস্তুর ঊর্ধ্বে, রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, সর্বজনীন, সম্পদ ও দুনিয়া সবার, সব মানুষের। তো এই জায়গা থেকে আমরা দেখছি যে সমস্যাগুলো কোথায়? একক ধর্মভিত্তিক রাজনীতি, অধর্ম উগ্রবাদ, জঙ্গিবাদের উত্থান এবং গোষ্ঠীবাদী রাজনীতি, উগ্র জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি, এই দুইটা রাজনীতিই তো দুনিয়াতে প্রচলিত আছে। তো এই দুইটা রাজনীতি থেকে আমাদেরকে মুক্ত করে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার দিকে এগিয়ে নিয়ে আসার জন্য নতুন জীবন, নতুন রাজনীতি তথা মানবতার রাজনীতির প্রবর্তন করা। এই মানবতার রাজনীতির যে যদি আমি আরেকটু বর্ধিত পরিসরে বলতে চাই যে দুনিয়াব্যাপী বিভিন্ন ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ ও বস্তুবাদী জাতীয়তাবাদের একক গোষ্ঠীবাদী সৌর দস্যুতন্ত্রের গ্রাসে রুদ্ধ জীবন, সেই জায়গা থেকে আমাদেরকে বের করে নিয়ে এসে, আমাদের এই সংকটের জায়গা থেকে বের করে নিয়ে এসে সমাধানের জায়গাটা হচ্ছে যে একমাত্র পথ সর্বজনীন মানবিক রাষ্ট্রব্যবস্থা এবং সত্য ও সম্পদের মুক্ত প্রবাহ ধারায় মানবিক সাম্যের ভিত্তিতে সর্বজনীন মানবাধিকারের রূপরেখা, মুক্ত জীবনের অখণ্ড প্রাকৃতিক বিশ্ব ব্যবস্থা খেলাফতে ইনসানিয়ত তথা authority of life and state and world of universal humanity, অর্থাৎ মানবতার রাজনীতি প্রবর্তনের মধ্য দিয়ে মানুষ, মানবতা এবং মানবতার রাষ্ট্র তৈরি হওয়ার সুযোগ আছে। তো মোদ্দা কথাটা কি, যে এই যে দুইটা সৌরদস্যুতন্ত্র থেকে তথা অপরাজনীতি থেকে তথা জীবন বিনাশী এই যে সিস্টেম থেকে বের করে নিয়ে এসে আমরা যদি মানবতার রাজনীতি এবং মানবতার রাজনীতির মধ্য দিয়েই এই সংকটের সমাধান করে আমরা মানবতার রাষ্ট্র যদি তৈরি করতে পারি, সব মানুষের অধিকার স্বাধীনতার যে রাষ্ট্র ব্যবস্থা, সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহের যে রাজনীতি এবং আমাদের সম্পদের যে গণতন্ত্রায়ন, এটা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, অবশ্যই আমরা এই জায়গা থেকে বের করে নিয়ে আসতে হবে। আমরা সমাধানের জায়গায় পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আমাদের আজকের নির্বাচনী ভাবনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শ্রোতা।
পরবর্তীতে আমরা আবারও অন্য কোনো অতিথি নিয়ে আবারও উপস্থিত হব নির্বাচনী ভাবনায়। এ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।